নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এস পি গোস্বামী প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। সবার আগে বলে নিচ্ছি, আজকে যে ওষুধটা বলবো একদম নতুন, একদম নতুন। সুতরাং এটা আগের কোনো পুরনো রোগের বা কোনো ওষুধের আপডেট নয়। সুতরাং আজকে ভিডিওটা অবশ্যই মূল্যবান, নতুনত্ব রয়েছে এটার মধ্যে। এবং আজকে একটা বড় বিষয় নিয়ে জানতে পারবেন, যে বিষয়টা খুব সুন্দর এবং এই ওষুধটার কার্যকারিতাটাও খুব বেশি। সুতরাং আজকে আমি এই জন্যই ভাবলাম যে আপনাদের জন্য এই ওষুধটা সম্পর্কে জানানো দরকার। আর অনেকেই কিন্তু এটাতে ভুগছেন। কেন ভুগছেন বলছি, তার আগে বলিনি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটার সাথে টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আমার মূল্যবান ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায়। এন্টারটেনমেন্ট ভিডিও দেখাচ্ছি, মেডিকেল ভিডিও দেখা খুবই ভালো, কারণ এটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং নিজেকে রক্ষা করতে পারবেন, এমনকি আপনার পরিবারের বাচ্চা কাচ্চা, স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে রক্ষা করতে পারবেন। সুতরাং এই ভিডিওগুলো একদম দারুণ, মানে কি বলবো, একবারে যদি দেখেন সারাদিনে কাজ হয়ে যাবে। আসুন, চা একটা অতি প্রিয় জিনিস। এই চা যে কি জিনিস বলে লাভ নাই। ইংরেজরা আমাদের দেশে চায়ের মানে ফলানো শিখিয়েছে, চায়ের বাগান করে গেছে, ওরা চলে গেছে, কিন্তু চায়ের বাগানগুলো রয়ে গেছে। আর এই চাটা কিন্তু সারা বিশ্বে একটা পানীয় হিসেবে, একটা গরম পানীয়, যেটাকে ড্রিঙ্কস, জেনারেলি কোল্ড ড্রিঙ্কসটাই এতদিন মানে সবার পছন্দ ছিল, কিন্তু একটা গরম পানীয় যে কিছু হতে পারে সেটা ওরা ঠিক করেছিল যে একটা হিটেড ড্রিঙ্কস হতে হবে। সেই হিটেড ড্রিঙ্কসটা কি হতে পারে? চা। চা ছাড়া হিটেড ড্রিঙ্কস আর কি আছে বলুন তো? আর কফি থাকতে পারে, এছাড়া আর কিছু নেই পৃথিবীতে। সুতরাং এই চাটা যে মানুষের জীবনে কি ভূমিকা নেয় সেটা আর বলে লাভ নেই। চা খায় না এমন ফ্যামিলি নেই, চা খান না এমন ভদ্রলোক নেই, চায়ের দোকান নেই এমন শহর নেই, গ্রামে গঞ্জে সব জায়গায় ডানে বায়ে চা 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 চা। বুঝতে পারছেন? আমার পেছনে চায়ের বাগান রয়েছে, আমি কিন্তু চা বাগানের আশপাশেই আছি। আমি চায়ের গাছগুলো দেখাবো আপনাদের, যাতে করে আপনারা চা গাছটা সম্পর্কে, চায়ের পাতা সম্পর্কে দেখতে পারেন। আমি ছবি তুলে রাখছি, দেখে নেবেন। দেখুন, এই চা থেকে কিন্তু একটা ঔষধ তৈরি হয়, দারুণ ঔষধ তৈরি হয়, যেটার নাম হচ্ছে থিয়া। পুরো নামটা আমি পড়ছি, থিয়া চিনেসিস। থিয়া চিনেসিস, এটা হচ্ছে পুরো নাম। এমনিতে থিয়া বললেই সকলে চেনে, কিন্তু থিয়া চিনেসিস হচ্ছে পুরো নামটা। এটা জেনারেলি 30 পোটেন্সি আমরা দিয়ে থাকি, 30 পোটেন্সি। চায়ের মধ্যে প্রচুর পরিমাণে কেফিন থাকে, জানেন তো? কেফিনটা কি করে? বডিটাকে এক্সাইট করে, ব্রেনটাকে এক্সাইট করে। এই জন্য দেখবেন ব্যাংকে, স্কুলে, সব জায়গাতে চায়ের ক্যান্টিন থাকে। কেন থাকে জানেন? এটা গভর্নমেন্টে করে দিয়েছে। এটার কারণ কি? চা খেলে পরে মানুষের কর্মোদ্যম বেড়ে যায়, ব্রেন এক্সাইটেড হলে কাজ করতে পারে। না হলে অফিসে এসে অনেকে দেখেছি ঘুমের মানে তন্দ্রাচ্ছন্ন হয়ে বসে থাকেন, ঘুম ঘুম ভাব এসে যায়। তো ঘুম ঘুম ভাব হলে তো কাজ হবে না, সেজন্য গভর্নমেন্টই বুদ্ধি করে চা খাওয়ার একটা ব্যবস্থা করেছে, মানে ক্যান্টিন রেখে দিয়েছেন, একটু পরে পরেই চা খান। আর সেটাই হয়ে গেছে কাল।
যত এমপ্লয়ি আছেন, কি টিচার কি এমপ্লয়ি কি ব্যাংকের এমপ্লয়ি বলেন, যেখানে যতগুলো অফিস আছে, হ্যাঁ, এমনকি দোকানদাররাও খান। এই যে চা খেতে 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 ডেইলি দেখা গেল বাড়ি আসতে আসতে 4-5 কাপ চা হয়ে গেছে। এই যে এত বেশি চা খাওয়ার পরে কিন্তু দেখবেন, আমি আজকে একটা সত্যি কথা বলছি, সবাই স্বীকার করবেন, ম্যাক্সিমাম চা খাওয়ার পরে খিদে কমে যায়, খিদে সত্যি থাকে না, খিদে কমে যায়, আর ব্রেনটা প্রচণ্ড এক্সাইটেড হয়ে যায়। সেকেন্ড লক্ষণ যেটা হচ্ছে, একদিকে খিদে কমে যায়, আরেকদিকে রাতে যেন ঘুম আসে না, ঘুম, ব্রেনটা এক্সাইটেড হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে ক্যাফিন ঢুকে যায় বডিতে। ক্যাফিন, যেটাকে শরীরে ক্যাফিন মানে একটা বিষাক্ত পদার্থ, যেটা ক্যাফিন, যে ক্যাফিনটা বেশি হলে পরে, ক্যাফিনের ভালো সাইডও আছে মন্দ সাইডও আছে। ভালো সাইড এটাই যে সামান্য কিছু ক্যাফিন হলে পরে একটা শরীর সচল থাকে, এক্সাইটমেন্ট থাকে, আপনার নার্ভগুলো সতেজ থাকে। আর বেশি হয়ে গেলে উল্টোটা হচ্ছে, বেশি হয়ে গেলে কি হচ্ছে, বেশি ক্যাফিন খেয়ে পড়লে ব্রেনটা এত বেশি এক্সাইটেড হয় যে আপনার পরে আর ঘুম লাগবে না, খিদে কমে যাবে, এই সমস্ত নানা কুলক্ষণ তখন দেখা দেয়, বুঝতে পারছেন তো? সুতরাং আমি বলবো যে ক্যাফিন লিমিটেড খেতে হয়। আর এই ক্যাফিনের যে বিষক্রিয়া যেটা, সেটাকে ঠিক করার জন্যে জেনারেলি থিয়া চিনেসিস ঔষধটা তৈরি করা হয়েছে এবং এটার দারুণ দারুণ কাজ। আসুন লক্ষণগুলো আরেকটু বুঝিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে ওই যে বললাম, সারাদিন চা খেতে খেতে খিদে একদম নেই, খিদে বলতে কোনো জিনিসই নেই, জোর করে খেতে হয় আর কি। এই হচ্ছে প্রথম কথা, জোর করে খেতে হয়। এর সাথে কি রাত্রে ঘুম নেই, রাতে তো ঘুম নেই, আবার দিনের বেলা কি হচ্ছে, তন্দ্রা, দিনের বেলা কিন্তু ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম ভাবের সাথে আপনার শরীরেও যেন ঠিক আরাম পাওয়া যাচ্ছে না। একদিকে ঘুম ঘুম ভাব, টায়ার্ড মনে হচ্ছে, অন্যদিকে শরীরে আরাম পাওয়া যাচ্ছে না, অন্যদিকে খিদে কম, বুঝতে পারছেন তো? এটা একটা বেশ ক্রিটিক্যাল ব্যাপার রোগ। এটা থেকে অনেকের গ্যাস্ট্রিক আলসার হতেও দেখা গেছে, অপারেশন পর্যন্ত হতে দেখা গেছে, যেটা আমার এক্সপিরিয়েন্সে আছে, আমি দেখেছি এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাচ্ছে। আরেকটা লক্ষণ আছে, পেট খালি অনুভব করা, মনে হয় যেন পেটের মধ্যে কিচ্ছু নেই, পেটটা একদম খালি, অথচ খিদে নেই, পেট একদম খালি মনে হয় কিন্তু খিদে নেই, বুঝতে পারছেন? আসুন আরেকটু এগিয়ে যাই। কনস্টিপেশন, জেনারেলি ঘুম না হলে কনস্টিপেশন হবে, এটা তো জানা কথা। ঘুম না হলে কিন্তু কনস্টিপেশন হয়ে যাবে। ঘুমের সাথে কনস্টিপেশন একটা বড় সম্পর্ক। যদি আপনার ডিপ ঘুম হয়, পরের দিন দেখবেন বাবলসটা ক্লিয়ার, আপনি আপনি বেরিয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আর যদি ঘুম নিদ্রাহীনতা থাকে তাহলে বাবলস ক্লিয়ার হবে না, আপনি দেখবেন একদম কোনো লাভ হচ্ছে না, বুঝতে পারছেন তো? ট্যাবলেট খেতে হবে, না হলে সিরাপ খেতে হবে, নাহলে লেট্রিন হবে না। আচ্ছা, এই সমস্ত লক্ষণে আপনি অবশ্যই থিয়া চিনেসিস ঔষধটা খেতে পারেন, অবশ্যই খেতে পারেন। এটা থিয়া চিনেসিস 30 পটেন্সি খাওয়া যায় এবং 2 ফোঁটা করে দিনে 3 বার করে খাবেন, এটাই ডোজ।
ভিডিওটা ভালো করে দেখবেন, আর যে ডোজটা বললাম সেটাও ভালো করে পড়বেন, হ্যাঁ, বুঝে নেবেন। ওষুধটা অবশ্যই খেতে পারেন। আর যারা চা বেশি খান তারা নির্দ্বিধায় আজ থেকেই খাওয়া শুরু করে দেন, না হলে কিন্তু ধীরে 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 লিভার সমস্যা ভুগতে হবে আপনাকে। তাই আজকে এই ভিডিওটা আপনাদের জন্য করলাম। যারা চা বেশি খান অথবা চা কম খেয়েছেন তারপরেও এই সমস্ত লক্ষণ দেখা দিয়েছে, তবে জেনারেলি যারা চা বেশি খান তাদের জন্য আজকের ওষুধটা একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট হবে। ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটার সাথে টিপে দেবেন যাতে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর কি করবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, যাদের এই রোগ আছে তারা কিন্তু সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, আগামীকাল আবার আসছি আরেকটা সুন্দর ভিডিও নিয়ে, অবশ্যই দেখবেন, আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।